A few moments later.
Hello everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকাল সকাল ভরপুর সাইকেল নিয়ে বের হয়ে গেলাম অজানা গন্তব্যে। আর আমরা আজকে কোথায় যাব এটা এখনও শিওর হই নাই। তারপরে আমরা আস্তে আস্তে সবাইকে সবার ঘর থেকে ডাক দিয়ে আমরা বের করে নিয়ে আসছি। এই যে এক বান্দা, মানে সবাই ভরপুর ঘুমের মধ্যে, শীতের সকাল। তারপরে সবাইকে নিয়ে একবার line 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 by line সবাই বের হয়ে গেছে। আমরা এখন আজকে যাব 300 ফিট। সরি গাইস, আমরা এখনও হেলমেট পরে আমরা বের হতে পারি না। আর সবাই আমরা সেফটি মেনটেন করে চলার চেষ্টা করি। আমরা সবাই খুব মানে ঠান্ডা সময় আস্তে আস্তে চলার চেষ্টা করি। আমাদের কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা অলরেডি কাঞ্চন সেতুতে চলে আসছি।
One eternity later.
And then finally আমরা মানে কাঞ্চন ব্রিজে চলে আসছি। আর আমরা দুই তিনজন প্রথমে চলে আসছিলাম, আর ওরা মানে ব্রিজ একটু ওচা তো মানে সবাই আসতে পারে না, আমরা তাদের জন্য একটু ওয়েট করতেছিলাম। আর একটা ক্লিপ নিয়ে নিলাম সকাল সকাল, শীতের সকাল খুবই ভালো লাগতেছিল। আর আমাদের সবাই মানে 300 ফিট আমরা এভাবে সাইকেল নিয়ে আসতে পারবো আমরা কোনো সময় কল্পনাই করতে পারি নাই। আর এটার জন্য মানে সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার সাথে যারা ছিল, আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার, এন্ড সবাই আমরা অনেক মজা মাস্তি করছি।
কই? ওরা স্কোর স্কোর আর সাথে চলে জানেন একদম বাবা সাহেবের সাথে।
এন্ড আমরা কিছুক্ষণ চলতে চলতে আমরা আমাদের একটি সাইক্লিস্ট ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে এবং তার সাথে আমরা অনেকক্ষণ আড্ডা দিয়ে আমরা চলে আসছি viral প্লেসে। এবং এই জায়গায় আমরা অনেকক্ষণ ছবি টবি তুলে ভিডিও মেক করছি। এবং আমরা আজকে 300 ফিটে অনেক সাইক্লিস্ট ভাইয়ের সাথে দেখা হয়েছে এবং ভালো লাগছে। মানে আমাদের ইচ্ছা আছে ইনশাআল্লাহ 64 জেলা রাইড দেওয়ার, সবাই সাপোর্ট করবেন এবং সাথে থাকবেন। এবং দেন আমরা এই জায়গায় ছবি টবি তুলে আমরা চলে আসছি সকালে নাস্তা করতে। যেহেতু আমরা ওই জায়গায় 6 জন ছিলাম, আমরা নীলা মার্কেটে একটা হোটেলে ঢুকে সকালের নাস্তা করলাম। অ্যান্ড then আমরা ফাইনাল আমরা চলে গিয়েছিলাম চা খেতে এবং এই চাচির হাতের চাটা অসাধারণ ছিল। মানে আমরা সবাই খুব মজা করে চাটা খেয়েছিলাম সকাল সকাল, মানে শীতের সকাল।
আমরা সেটার চা খেয়েছিলাম, আমরা কোনো চাই খাইনি। চায়ের দাম শুনে আমরা চলে এসেছি।
তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া শেষে আমরা একটা ব্রিজে চলে আসি। আমরা হেলিপ্যাড খুঁজতে খুঁজতে ব্রিজটাতে চলে আসি এবং আজকের কালেকশনে আমাদের ভরপুর কালেকশন রয়েছে। এই জন্য বর্দার সাইকেল এটা ফাইনালি মডিফাই শেষ হয় নাই, এখন আর মডিফাই বাকি আছে। আর এটা হচ্ছে আমার বিস্ট, ব্লু বিস্ট। আর এটা হচ্ছে এই যে বর্দার সাইকেল। আর এই যে আমাদের হ্যাঁ ছোট্ট।
ছোট্ট,
আর এই যে এটা হচ্ছে দাদা, দাদা কিছুদিন পর চলে যাবে বিদেশে, বিদেশে।
হ্যাঁ নেতা
আর এই যে আমাদের গ্রুপের সবচাইতে পাকনা, সবচাইতে পাকনা পোলাপাইন, সবসময় পাকনামি করে, খালি
চাপড়া, হ্যাঁ ঠিক আছে একদম।
সাইকেল গেটে দেখ, গেটে
চাপড়িগিরি করে। এই যে সাইকেলের কিছুই নাই, সব শেষ, সব শেষ।
গেট। একদম।
তো গাইস এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই দাও হাই।